অন ভাই বিয়া করবেন কবে? বন্ধু আমরা তো বিয়া শাদি করলাম, অন কি বিয়া শাদি করবো না?
ধুর বাল, রাস্তাঘাটে পোলাহান দেখলেই খালি কয় বিয়া করবেন কবে।
আরে বন্ধু তোর কি অবস্থা?
বন্ধু, অবস্থা ভালো না, রাস্তাঘাটে পোলাহান দেখলে কয় বিয়া করবেন কবে। এলাকার পোলাহান তো ঠিকই কইছে, বিয়া শাদি করবি না? বিয়া তো করতেই চায়, বাপে আমারে বিয়া করায় না।
আমার কাছে একটা ঔষধ আছে ভালো, নিবি? তোর বাপে তোর একদিনের ভিতরে বিয়া করায় দিব। হ্যাঁ বন্ধু লাগবো। এই ল বন্ধু। আব্বা আমি বিয়া করবো।
কি, তুই বিয়া করবি?
আচ্ছা আব্বা, তুমি যখন বিয়ে নাই করবা তোমার একটা ঠান্ডা আছে, ঠান্ডা খেয়ে মাথাটা ঠান্ডা করো।
কি ঠান্ডা দেহি?
এই নাও আব্বা।
ঠান্ডাটা তো দেখা ভালো হইতাছে, খাইয়া দেহি। বন্ধু, মালটা তো সেই।
বন্ধু আমার এটা কি দিল, পুরাই তো করা। আব্বা আমি বিয়ে করবো।
বন্ধু, তুই একা বিয়া করবি কি লিগা? আমিও তাহলে বিয়া করুম। বন্ধু, বিয়া জিনিসটা কি রে?